বন্ধুরা আমরা প্রায়শই এটা শুনে থাকি যে ভগবান যা চায় সেটাই হবে অর্থাৎ হবে সেটাই যা বিধাতা দ্বারা রচিত এখন এমতো অবস্থায় আমাদের মধ্যে অনেকবার কিছু এমন ঘটনা ঘটে থাকে যাকে আমাদের এটা ভাবতে বাধ্য করে যে সত্যি কি সব কিছু ঈশ্বরের দ্বারা রচিত নাকি এর পেছনে অন্য কোনো সত্য লোকই রয়েছে বিশেষ করে সেই সময় যখন আমরা কারো আত্মহত্যার ঘটনা সম্পর্কে জানতে পারি তখন আমাদের মনে এই প্রশ্নটি ঘুরতে থাকে যে সত্যি কি এর পেছনে ভগবানের ইচ্ছা ছিল নাকি কোনো কর্মের ফল বন্ধুরা আত্মহত্যা ভগবানের ইচ্ছাও নয় আবার কর্মের ফলও নয় তাহলে বিষয়টি কী তো বন্ধুরা চলুন জেনে নেওয়া যাক এই বিষয়টি আজকের এই বিশেষ ভিডিওর মাধ্যমে তার আগে বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন এবং চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা এই গম্ভীর প্রশ্নটি বোঝার জন্য সবার প্রথমে আমাদের কর্মকে জানতে হবে কেননা অধিকাংশ মানুষের এমনটা মনে হয় যে এই জীবনে সব কিছু কর্মের অনুসারে হয় কিন্তু এমনটা কখনোই নয় গীতা অনুসারে কর্মের আধারেই আমাদের পরবর্তী জন্ম নির্ধারিত হয় আর কোন জনিতে জন্ম হবে সেটাও ঠিক হয় কর্মের উপর ভিত্তি করেই আজকে আমরা যেই ফলই ভোগ করে থাকি না কেন তা সব কিছুই আমাদের পূর্বজন্মের কর্মের কারণে কিন্তু এই কথাটি গভীরভাবে বোঝার জন্য আমাদেরকে কর্মের সিদ্ধান্তটিকে ভালো করে বুঝতে হবে এই প্রসঙ্গেই আজকে আমরা আলোচনা করব ব্যক্তি নিরন্তর কর্ম করে যায় ঘুমিয়ে থাকা ব্যক্তিও কর্ম করে চলেছে কর্মের সম্বন্ধ আমাদের শরীর মন মস্তিষ্ক ও চিত্তের গতির উপর নির্ভরশীল গতি কখনও থেমে থাকে না আর থামার মধ্যেও একটি গতি রয়েছে এই কর্মের গতি থেকেই পরবর্তী কর্মের গতি নির্মিত হয় শরীর বাণী ও মন থেকে করা ক্রিয়াকে কর্ম বলা হয় কর্ম তিন প্রকারের হয়ে থাকে যথা সঞ্চিত প্রারব্ধ ও ক্রিয়ামান অনেক জন্মে একত্রিত হয়ে করা কর্মকে সঞ্চিত কর্ম বলা হয় এর মধ্যে পূর্বজন্ম থেকে সঞ্চিত হয়ে থাকা কর্মকে নিয়ে বর্তমান সময় পর্যন্ত কর্ম গৃহীত রয়েছে সঞ্চিত কর্মের যেই ভাগ আমাদের এই জন্মে ভুক্ত হবে তাকে প্রারব্ধ কর্ম বলে আর ক্রিয়ামান কর্ম হলো সেটা যাকে আমরা এখনও করে চলেছি কর্মের মাহাত্ম বলতে গিয়ে রামচরিত মানুষে সন্ত তুলসীদাস বলেছেন ঈশ্বর এই সংসারকে কর্ম প্রদান করে রেখেছে এর মধ্যে যেই মানুষ যেরকম কর্ম করে তার সেরকমই ফলপ্রাপ্ত হয় আর এই আধারের ভিত্তিতেই কিছু মানুষের মনে এরকম প্রশ্ন ঘুরতে থাকে যে যখন সব কিছু হচ্ছে পূর্বজনের মুখ্যতা প্রারব্ধের আধারে তাহলে যদি কেউ আত্মহত্যা করে তাহলে এটাও তারই পরিণাম কিন্তু বন্ধুরা এরকমটা একেবারেই নয় আত্মহত্যা কখনো নিশ্চিত হয় না কেননা ঈশ্বর পূর্বজন্মের আধারের ভিত্তিতে পরিস্থিতি দিয়েছে যার ওপর কারও কোনো জোর চলে না কিন্তু ঈশ্বর আমাদের মনস্থিতিও দিয়েছে যা কেবলমাত্র আমাদের উপর রয়েছে যখন মানুষ কোনো দুঃখ বা কষ্টের কারণে অবসাদে চলে যান তখন তার মনস্থিতি বলে ব্যাস এখন আর এই জীবনে কিছুই নেই আমার তো চাই শুধু দুঃখ আর দুঃখ বন্ধুরা এমতো অবস্থায় সেই মানুষের মনে আত্মহত্যা করার মতো বিচার আসে কিন্তু ওই মনস্থিতিতেই আপনার কাছে ভগবানের ধ্যান ভগবানের ভক্তি ও নাম ভজনা করার বিকল্প রয়েছে যাকে সুখা জাদি বলা হয় এর কারণে সেই মানুষ নিজের আত্মহত্যা করার সিদ্ধান্তটিকে বদলে দিতে পারে আর বন্ধুরা তার এমনটা অবশ্যই করা উচিত কেননা পরিস্থিতিকে বদলানো আমাদের হাতে নেই কিন্তু মনস্থিতিকে বদলানোর পুরো অধিকার আমাদের সকলেরই আছে পরিস্থিতি পারদ্ধ থেকে আসবে আর তাকে আপনি কি করে সামলে নেবেন তা পুরোটাই আপনার উপর নির্ভর করছে এতে ঈশ্বর কিছুই করতে পারবে না একে বন্ধুরা আপনি এভাবে বুঝে নিতে পারেন যে যখন আপনি কোনো পরীক্ষায় বসেন তখন সেই পরীক্ষার প্রশ্নপত্রে একাধিক বিকল্প প্রশ্ন থাকে তখন আপনি স্বতন্ত্র থাকেন যে ওই সকল প্রশ্নের মধ্যে একটি প্রশ্ন বেছে উত্তরটি করবেন আমাদের কর্মের আধার হল আমাদের বিচার আমাদের মনে সবসময় কোনো না কোনো বিচার চলতে থাকে প্রতিদিন হাজার হাজার বিচার মনে আসে এবং যায় কিছু বিচার একবারেই চলে আসে আবার কিছু বিচার বারবার চিন্তাভাবনা করার পরও আসে না যে বিচার বারবার আসে তার উপর আমরা সিদ্ধান্ত টিকিয়ে নিই যার ফলে সেই বিচারটি আমাদের কর্মতে পরিবর্তিত হয় এখন যদি আমাদের মনে সুবিচার আসে তাহলে ভালো কর্ম আমরা করব। আর যদি কুবিচার আসে তাহলে তার ফল হবে খারাপ কর্ম এই কারণে বলা যেতে পারে আমাদের ভালো এবং খারাপ কর্মের ফল আমাদের বিচারের ওপর নির্ভরশীল আমাদের মন না তো চুপচাপ থাকতে পারে আর না তো আমরা কোনো কর্ম না করে থাকতে পারি মনের মধ্যে কোনো না কোনো বিচার আসতেই থাকে আর আমাদের কর্মের স্তর এইভাবেই বাড়তে থাকে এই কারণে যদি এই জন্মে এবং পরবর্তী জন্মে সুখে থাকতে চাই তাহলে মন থেকে নিজের কর্ম দিয়ে নিজের বচন দিয়ে কখনো কোনো খারাপ কর্ম করা যাবে না আপনি প্রকৃতি ও পরিস্থিতি কাউকে বদলাতে পারবেন না কিন্তু নিজের কর্মের বদলে নিজের জীবন সামলে কিংবা গুছিয়ে নিতে পারবেন ভাগ্যের নির্মাতা আমরা স্বয়ং যদি আমরা নিজের কর্ম ঠিক রাখি তাহলে আমরা পরিস্থিতির সঙ্গে লড়তে সক্ষম হব আর না হলে আমরা আত্মঘাতী পদক্ষেপও নিতে পারি এই কারণে বন্ধুরা আত্মহত্যা ভগবানের ইচ্ছা কখনোই নয় গরু পুরাণে এই জন্য আত্মহত্যাকে মহাপাপ বলে গণ্য করা হয়েছে আর বলা হয়েছে এমন করার ফলে মৃত ব্যক্তির আত্মাকে অনেক কষ্ট ভোগ করতে হয় আর সেই আত্মার মুক্তি মিলতেও অনেক বাধা আসে বন্ধুরা ভিডিওটি ইনফরমেটিভ লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন আপনার কেমন লাগলো ভিডিওটি ধন্যবাদ